এটাতে তিনটা ওয়েতে আপনার পানি বের করতে পারবেন। প্রথমে এই যে কাপ প্রেস যেটা বলছিলাম, এখানে কাপ ধরে জাস্ট এখানে প্রেস করবেন, পানি পড়বে। এই যে আমি উপর দিকে কিন্তু প্রেস করেছি, পানি পড়তেছে। দেন এখানে আরেকটা অপশন রয়েছে ডিসপেন্সার। এই যে ডিসপেন্সার, এখানে ক্লিক করে ধরলেও কিন্তু পানিটা পড়বে। এই যে দেখেন পানিটা পড়তেছে। তো এটা হলো গেল, আপনি যখন কারেন্টে ইউজ করেন তখন আপনারা এই দুইভাবে নিতে পারবেন। ধরেন আপনার কারেন্ট চলে গেছে, তখন আপনারা কিন্তু পানিটা বের করলে এই যে এই অপশনটা রয়েছে পুশ অপশন, যা সেখানে ক্লিক করবেন, এটা কিন্তু পানি পড়বে এইভাবে। তো এটা নির্দিষ্ট একটা পানি পড়ে যখন শেষ হয়ে যাবে আবার আপনি প্রেস করবেন, আবার পানি পড়বে। আজকেও বরাবরের মতো আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডেড তিনটা মডেলের ইলেকট্রিক ফ্লাস্ক দেখাবো। তো আপনারা যারা দোকানের জন্য, যাদের ছোটোখাটো চায়ের রেস্টুরেন্ট রয়েছে, এমনকি হোটেল রয়েছে বা ক্যান্টিন রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু ইলেকট্রিক ফ্লাস্কগুলো ব্যবহৃত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে বিস্তারিত জানাবো, এটির সাথে কী কী ফিচার রয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক ভিউয়ার্স। তো প্রথমেই আমি এখানে বড় ক্যাপাসিটি 6 লিটার রেখেছি, তারপরে রেখেছি 5 লিটার এবং তারপরে রেখেছি 3.5 লিটার। তো ভিউয়ার্স, তিনটা ক্যাপাসিটি রেখেছি, যাদের যে ক্যাপাসিটি দরকার তারা সেই ক্যাপাসিটি নিতে পারবেন। তো প্রথমেই আমি যে বড় ক্যাপাসিটিটা রেখেছি এটার একটু বক্সটা দেখাবো, এটাতে কি কি ফিচার রয়েছে। চলুন ভিউয়ার্স। তো দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ড। এটা কিন্তু তিনটা ওয়েতে আপনি পানিটা নিতে পারবেন ভিউয়ার্স। আর এটার যে ক্যাপাসিটি, এটা কিন্তু 6 লিটার ক্যাপাসিটি ভিউয়ার্স। দেখেন তিনটা ওয়েতে কিন্তু নিতে পারবেন। যে এটা হলো অটো ডিসপেন্সার, অটো ডিসপেন্সারের মাধ্যমে নিতে পারবেন। এটা হলো ম্যানুয়াল ডিসপেন্সার, আর এটা হলো কাপ সুইচের মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটার মডেল নাম্বারটা বলি, PCF60HM, এটা হলো মডেল নাম্বার। আপনারা যারা নেবেন মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা ক্যাপাসিটিটা শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারবো ভিউয়ার্স। আর এটার যে ওয়াট দেখেন 650 ওয়াট থেকে 800 ওয়াট ভিউয়ার্স, খুব বেশি ওয়াট না। এগুলো যদি আপনারা দোকানের জন্য নেন, তো যদি আপনি এক মাস ইউজ করেন 100 থেকে 150 টাকার বেশি কিন্তু বিল আসবে না। সেক্ষেত্রে আপনি যে গ্যাসের সিলিন্ডার ইউজ করেন তার চেয়ে কিন্তু এটা নেওয়া অনেক সাশ্রয়ী হবে, আপনার বছরে অনেক টাকা কিন্তু সাশ্রয় হবে ভিউয়ার্স। তো আমি একটু সরাসরি প্রোডাক্টটা দেখাই ভিউয়ার্স। দেখেন এটা হলো এই যে বডিটা হলো SS, আর উপরে হলো প্লাস্টিক কাভার দেওয়া রয়েছে। আর এখানে একটু ফাংশনটা দেখাই। দেখেন এখানে ডিসপেন্সার রয়েছে, রিবয়েল রয়েছে, কিপ অন, যখন বয়েলিংটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিক কিপ অনে চলে আসবে ভিউয়ার্স। আর এখন আমি আপনাদেরকে সরাসরি পানিটা কিভাবে নেবেন, আমার এখানে পানি দেওয়া রয়েছে, তার আগে আমি একটু ভেতরের অংশটা দেখাই। দেখেন পানি দেওয়া রয়েছে এখানে। আমি এটা অলরেডি ইলেকট্রিক লাইনও দিয়ে রাখছি। দেখেন এই যে এটা রাবার দেওয়া রয়েছে, যার কারণে হিটটা কিন্তু বের হবে না। আর হলো এটা এসএস, ফুল এসএস, এটার ভেতরেও কিন্তু এসএস, একটু দেখাবেন, একদম পিওর এসএস কিন্তু এই ভিতরে বডিটা। তো এটা কিন্তু আপনারা এইভাবে অফ করে দিবেন। এই যে এখানে লক রয়েছে, জাস্ট একটু প্রেস করবেন, লক লেগে যাবে এটা। এখন আমি আপনাদেরকে পানিটা একটু বের করে দেখাই। দেখেন এটাতে তিনটা ওয়েতে আপনার পানি বের করতে পারবেন। প্রথমে এই যে কাপ প্রেস যেটা বলছিলাম, এখানে কাপ ধরে জাস্ট এখানে প্রেস করবেন, পানি পড়বে। এই যে আমি উপর দিকে কিন্তু প্রেস করেছি, পানি পড়তেছে। দেন এখানে আরেকটা অপশন রয়েছে ডিসপেন্সার। এই যে ডিসপেন্সার, এখানে ক্লিক করে ধরলেও কিন্তু পানিটা পড়বে। এই যে দেখেন পানিটা পড়তেছে। তো এটা হলো গেল, আপনি যখন কারেন্টে ইউজ করেন তখন আপনারা এই দুইভাবে নিতে পারবেন। ধরেন আপনার কারেন্ট চলে গেছে, তখন আপনারা কিন্তু পানিটা বের করলে এই যে এই অপশনটা রয়েছে পুশ অপশন, যা সেখানে ক্লিক করবেন, এটা কিন্তু পানি পড়বে এইভাবে। তো এটা নির্দিষ্ট একটা পানি পড়ে যখন শেষ হয়ে যাবে আবার আপনি প্রেস করবেন, আবার পানি পড়বে। তো এইভাবে আপনারা কন্টিনিউ কিন্তু পানিটা কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন ডিজাইনটাও কিন্তু অসাধারণ, খুবই চমৎকার এই ডিজাইনটা। বাইরে এসএস দেওয়া রয়েছে। তো এরপরে আমি 5 লিটারটা রেখেছি, এটাতেও আমি পানি রেখেছি। এইগুলোর ফাংশন কিন্তু সেম, হুবহু সেম, কালার আলাদা আর ক্যাপাসিটি আলাদা। এটা দেখেন উপরে হোয়াইট কালারের একটা লেয়ার দেওয়া রয়েছে, এখানেও ডিসপেন্সার রয়েছে, বয়লার রয়েছে, কিপ ওয়ার্ম বয়লার। তো বয়লার শেষ হয়ে গেলে কিপ ওয়ার্মে আসবে, এটা কিন্তু আপনার পানিটা গরম রাখবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটা কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করেন যে এটা 8-9 ঘন্টা গরম থাকবে কিনা। যেহেতু ভেতরে দেখেন এসএস, এই যে এটাও কিন্তু এসএস, সবগুলো এসএস, যেহেতু ভেতরে এসএস দেওয়া রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু এগুলো হিট কিন্তু 8-9 ঘন্টা ধরে রাখবে না। কেউ যদি বলেও যে 8-9 ঘন্টা হিট থাকবে, এটা আসলে ফেক কথা। তো এটাতে চায়ের গরমটা আপনারা পাবেন সর্বোচ্চ 2 ঘন্টা পাবেন চায়ের গরমটা। তো এটারও বাইরে দেখেন এসএস দেওয়া রয়েছে বাইরে লেয়ারটা। আর আমি একটা জিনিস মিসিং করছি, এখানে দেখেন, এই যে এখানে দেখেন এই হাতলটা রয়েছে, এটারও হাতল রয়েছে, এই যে এটাও আপনারা কিন্তু এইভাবে খুলতে পারেন। এখানে একটা লক রয়েছে, জাস্ট এইভাবে আপনারা ইয়ে করতে পারবেন। তো এটাও আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে লক সিস্টেম রয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন, এটা ক্যারি করা একদম ইজি। যাদের এটার দরকার নাই তারা এইভাবে লক করে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন লকটা। তো আর এখানে দেখেন লক আনলক রয়েছে, এই যে এখানে লক আনলক রয়েছে। এটা লক এইভাবে রাখলে এটা কিন্তু কাজ করবে না, এটা চাইল্ড লক বলে। তো বাসায় যদি বাচ্চা থাকে তারা এটা প্রেস করতে পারবেন, এর জন্য লক করে রাখবেন। যখন খোলা রাখবেন তখন আপনার এটা কাজ করবে ভিউয়ার্স।
তো আমি এখন এটারও একটু নিয়ে দেখাই, যেহেতু আমি এটারও পানি দিয়েছি। আর দেখেন প্রত্যেকটার কিন্তু একটা ফিচার রয়েছে। এই যে দেখেন এখানে 5 লিটার লেখা আছে, আপনি যতটুকু পানি দিবেন এখানে লেয়ার কিন্তু শো করবে। ওইটারও কিন্তু লেয়ার আছে, প্রত্যেকটারই লেয়ার আছে। তো এখানে লেয়ারটা শো করবে, আপনাকে খুলে দেখতে হবে না যে পানিটা কতটুকু রয়েছে, আপনি জাস্ট এখানে দেখলেই লেয়ারটা কিন্তু দেখতে পারবেন ভিউয়ার্স। তো আমি এখন এটারও একটু পানি নিয়ে দেখাই। এটারও তিনটা ওয়েতে আপনারা পানি নিতে পারবেন। প্রথমে আমি কাপ প্রেসটা দেখাই। দেখেন খুবই ইজিলি কিন্তু পানিটা আপনারা সংরক্ষণ করে নিতে পারবেন ভিউয়ার্স। এখন আমি ডিসপেন্সারটা দেখাই, এখানে ক্লিক করে ধরবেন, এই যে পানি পড়তেছে। আর আরেকটা হলো পুষার, যখন কারেন্ট থাকবে না তখন আপনারা এটার মাধ্যমে এভাবে পানি নেবেন। একদম ইজি, অনেক সুন্দর কোয়ালিটি। আপনার তিনটা ওয়েই রাখছে আপনার, যাতে এটা ইউজ করতে কোনো সমস্যার সম্মুখীন না হওয়া লাগে ভিউয়ার্স। একদম ইজি প্রসেস, তিনটাই সেম। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, অনেকে বলেন যে ভাই এটাতে সরাসরি চায়ের পাতি আমি দিতে পারবো কি না। তো আমি তাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই আমার এই ভিডিওতে। দেখেন ভিউয়ার্স, এই যে ওখানে একটা দেখেন, এটা যেহেতু প্রেস করলে আপনার একটা লাইন রয়েছে, ওই যে ওখানে একটা ফিল্টার সিস্টেম। তো আপনি যদি এটা চায়ের পাতি দেন এক সময় কিন্তু এটা কিন্তু জ্যাম হয়ে যাবে, আপনি দেওয়ার সঙ্গে সঙ্গে এটা জ্যাম হয়ে যেতে পারে। জ্যাম হওয়াতে আপনি কিন্তু এই লাইনগুলোতে কিন্তু পানি আসবে না, তখন ওটা জ্যাম হয়ে যাবে, পানিটা কিন্তু পাবেন না আপনি তখন। সুতরাং যেহেতু আপনার এটা প্রোডাক্ট, আপনাকে যত্ন নিতে হবে। এটাতে আপনার চায়ের পাতি কখনোই ইউজ করবেন না, আপনি গরম পানিটা নেওয়ার জন্যই জাস্ট এটা ইউজ করবেন ভিউয়ার্স। তো আশা করি এটা সম্পর্কেও বুঝতে পেরেছেন। আমি যে আরেকটা ছোট ক্যাপাসিটি রেখেছি, তো তিনটা ক্যাপাসিটি রেখেছি যাদের কম পরিমাণে পানি লাগে, ধরেন বাসা বাড়িতেও অনেকের লাগে কম, তারা বাসা বাড়ির জন্য কিন্তু এটাও নিতে পারেন, এটা একদম বেস্ট হবে সবার জন্য। তো এটাও কিন্তু সেম, দেখেন এটাই যে এইভাবে খুলবেন, এই যে এভাবে খুলবেন, এখানে একটা ইয়ে রয়েছে, এটা উপর দিকে জাস্ট প্রেস করলে এটা খুলে আসবে। দেখেন রাবার দেওয়া রয়েছে, এসএস দেওয়া রয়েছে, এর ভেতরে এসএস একদম, দেখেন প্লেট কয়েল একদম সেম, তিনটাই সেম। তো এটা আমি লক করে দিই, এখানেও আনলক রয়েছে, এটারও কিন্তু হাতাল রয়েছে, এভাবে আপনারা ক্যারি করতে পারবেন, লক করে রাখতে পারবেন। আর এখানেও দেখেন এখানেও দেখেন এইভাবে করে আপনি পানি নিতে পারবেন, কাপ প্রেস করে আপনি পানি নিতে পারবেন এখানে প্রেস করলে। আর এখানে ডিসপেন্সার অপশন রয়েছে, এভাবে আপনারা যখন কারেন্ট থাকবেন এটা নিয়ে একদম সেম, তিনটারই সেম। ভিউয়ার্স 3.5 লিটার এটা সম্পর্কেও বুঝতে পেরেছেন, এখন আশা করি বুঝতে পেরেছেন। এ সম্পর্কে আরও ডিটেলস জানতে আমাদের যে নাম্বারগুলো রয়েছে নাম্বারে আপনারা ফোন করতে পারেন, সরাসরি টেস্ট করতে পারেন। তো আমি এটা বক্সটা দেখাতে ভুলে গেছি, এই যে এটা হলো এটার বক্স, দেখেন।
এই যে এটা হলো বক্স, Miyako ব্র্যান্ড 3 ওয়ে, এটার মডেল নাম্বার হলো PCF 50HM, এটা হলো মডেল নাম্বার। এটা 5 লিটার, এটাও কিন্তু আপনার ওয়াট হলো 650 থেকে 800 ওয়াট। এটা হলো 5 লিটারের বক্সটা গেল। দেন এই যে এটা হলো আপনার 3.5 লিটার। জাস্ট এইভাবে আপনারা একটা যদি স্ক্রিনশট দিতে চান এইভাবে দিবেন, আমরা বুঝতে পারবো। এটাও কিন্তু আপনার তিনটা ওয়েতে পানি নিতে পারবেন। Capacity 3.5 litre, model number PCF38HM, এটা হলো মডেল নাম্বার। এটাও কিন্তু 650 থেকে 800 ওয়াট। আর ভিউয়ার্স, এই ইলেকট্রিক ফ্লাক্সগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। Miyako ব্র্যান্ড থেকে এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন Miyako ব্র্যান্ড থেকে একদম অফিসিয়ালি। আর একটা ম্যানুয়াল বুক পাবেন, এই যে এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন। এখানে আপনারা দেখে দেখে এটা ইউজ করা, কীভাবে ইউজ করে আপনারা ডিটেলস জানতে পারবেন এটা দিয়ে। তো এই ইনটেক বক্সে এই কাগজগুলো পাবেন আপনারা ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। আমাদের এই সিস্টেম রয়েছে, একদম আপনারা অর্ডার করেন তো গ্রামে আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের প্রোডাক্টের টাকা, বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি দামের বিষয়টা আসি। একদম খুবই চমৎকার একটা প্রাইস রাখবো আপনাদের জন্য, যেই প্রাইসটা না রাখলেই না, এমন একটা প্রাইস। এগুলো কিন্তু দোকানে অনেক দাম, তো আমরা একদম হোলসেল একটা প্রাইস রাখবো আপনাদের জন্য। তো প্রথমে এই যে এই মডেলটার দামটা বলি, এটা মডেল নাম্বার হলো PCF 60HM। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 4700 টাকা। 6 লিটারের এই ইলেকট্রিক ফ্লাস্কটা 4700 টাকায় আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। দেন 5 লিটার যেটা, এটার প্রাইস দিচ্ছি 4200 টাকা। 5 লিটার PCF 50HM এটা পাচ্ছেন 4200। দেন 3.5 লিটার যেটা, এই যে 3.5 লিটার, এটা আপনারা পাচ্ছেন 3900 টাকা। 3900 টাকায় এই ছোট যে ক্যাপাসিটি এটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, তিনটা ক্যাপাসিটি আপনাদেরকে দেখালাম একসঙ্গে, কারণ আপনারা একসাথে যেন বুঝতে পারেন কার কোন ক্যাপাসিটিটা প্রয়োজন। যারা দোকানে রয়েছেন বেশি পরিমাণে পানি দরকার তারা বড়টাও নিতে পারেন, মাঝারোটাও নিতে পারেন। যারা বাসা বাড়ির জন্য এরকম পোর্টেবল ছোট একটা ফ্লাক্স চাচ্ছেন তারা ছোটোটা নিতে পারেন, মাঝারোটা নিতে পারেন। আর আপনাদের পানির কতটুকু পানি লাগে, গরম পানি, এটা আপনাদের ওপর ডিপেন্ড করে এটা অর্ডার করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন। আমরা যতদিন এই স্টক রয়েছে ততদিন এই প্রাইসে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।